ফাইজা রহমান আপনি জানতে চেয়েছেন পেছনে হাত দিয়ে দাঁড়ালে কি অমঙ্গল হয় স্বামী স্ত্রী যে বিছানায় ঘুমায় সে বিছানায় আদায় করা যাবে কিনা মামার সামনে কতটুকু পর্দা করতে হবে বিয়ের পর মেয়েরা মেয়েদের বাবা মায়ের প্রতি দায়িত্ব কতটুকু সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা থাকলে কি জন্মদিনের অনুষ্ঠানে যেতে পারবো কত বছর বয়স থেকে মেয়েদের উপর পর্দা করা ফরজ না দেখে বা অনুষ্ঠিত ভাবে কারো পায়ের সাথে লেগে দেখি বেশিরভাগ মানুষ হাত দিয়ে সালাম করে মুছে দেয় এ ব্যাপারে ইসলাম কি বলে না বলে আব্বুর ওয়ালেট থেকে টাকা নেওয়া সম্পর্কে বলবেন দয়া করে প্রবাস করার পর পবিত্রতা অর্জন না করে মারা গেলে কি গুণা হবে

যদি হারাম উপার্জন করেন তাহলে ভাইয়ের সাথে থাকা যাবে কি না দেখুন আপনার উপার্জন যদি সম্পূর্ণ আপনার মতো হয় আপনি হালাল উপার্জন করছেন আপনার ভাই হারাম উপার্জন করছেন একসঙ্গে শুধুমাত্র থাকছেন তাহলে সেটি নিষিদ্ধ নয় আপনার উপার্জন আপনি ভোগ করছেন তার উপার্জন তিনি ভোগ করছেন তার হারাম উপার্জন আপনি ভোগ করছেন না তাহলে সেক্ষেত্রে একসঙ্গে বসবাস করাতে কোনো অসুবিধা নেই তবে এমন যেন না হয় তার সঙ্গে থাকতে থাকতে হারাম উপার্জনের দিকে আপনিও ধাবিত হয়ে যান এরকম কোনো আশঙ্কা যেন না থাকে সেদিকটা খেয়াল করতে হবে মেহরুন প্রধান আপনি জানতে চেয়েছেন সবাস করার পর পবিত্রতা অর্জন না করে মারা গেলে কি গুণা হবে এই প্রশ্নের উত্তর কোথাও পাচ্ছি না বন্ধুরা সবাস করার পর পবিত্রতা অর্জন না করে মারা গেলে গুণা হবে এমন কোনো কথা এর কোথাও বলা হয়নি তবে হ্যাঁ সবাস করার পর তিনি যদি দেরি করেন বিলম্ব করেন গোসল করতে এদিকে তার ফরজ গোসল এর ওয়াক্ত বিলম্ব হয়ে যায় তাহলে সেটি ভিন্ন কথা আর যদি ফরজ গোসলের যে ওয়াক্ত সেটি যদি তার বিলম্ব না হয় এবং ফরজ গোসল তিনি করেছেন অথবা ফরজের সালাতের ওয়াক্তই এখন আস নাই তার আগে তিনি মৃত্যুবরণ করেন কথা কথা আসার পরে সবাস করলেন গোসল করবেন শুয়েছেন ফজরের ওয়াক্ত হওয়ার আগে আগে তার মৃত্যু হয়ে গেছে এই জন্য তার কোনো গুণ হবে না কিন্তু আল্লাফ করুক তিনি যদি সালাদে বিলম্ব করে ফেলেন গোসল না করে। তাহলে সেক্ষেত্রে গুণ এর কারণ হবে অথবা শুধু সহবাস করে মারা গেলে গোসল না করে এর কারণে কোনো গুণা হবে না কারণ সহবাস করার পরই গোলসল করা ফরজ নয় সদালাম অনেক সময় সহবাসের পরে উজু করে তারপর শুইতেন বা অন্য কোনো কাজ করতেন তাহলে গেল যে গোসল কিছুটা বিলম্ব করা অর্থাৎ পরবর্তী সালাদের আগ পর্যন্ত বিলম্ব করা যায় আছে মাসুম আক্তার বোন আপনি জানতে চেয়েছেন না বলে আব্বুর ওয়ালেট থেকে টাকা নেওয়া সম্পর্কে বলবেন দয়া করে আহ দেখুন বাবার ব্যাগ থেকে যদি টাকা নেন তাহলে সেক্ষেত্রে আপনার নিত্য প্রয়োজনীয় টাকা আপনি নিচ্ছেন বাবা জানলেও আপনাকে কিছু বলবেন না মন সম্মতি আছে এরকম যদি হয় তাহলে সম্পূর্ণ জায়গা আছে যেমন ছেলে যখন বড় হয় বাবা মা কিন্তু অনেক সময় দেখা যায় যে মৌন সম্মতি থাকে তাদের তো ঠিক আছে নে এরকম যদি আপনি জানেন যে হ্যাঁ বাবা জানলেও কিছু বলবেন না তাহলে সেক্ষেত্রে এটাকে বলা হয় মনোসম্মতি মনোসম্মতি থাকলে আপনি তার মানিব্যাগ থেকে টাকা নিতে পারেন আর যদি তিনি জানতে পারলে আপনাকে রাগ করবেন নিষেধ করবেন তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু তার মানি ব্যাগ থেকে টাকা নিতে পারবেন না প্রাপ্তবয়স্ক হওয়ার পর আপনি বালেগ হয়ে গেছেন তখন থেকে কিন্তু আপনার অ্যাকাউন্ট সম্পূর্ণ আলাদা আপনার হিসেব সম্পূর্ণ আলাদা বাবার মানিব্যাগ থেকে আপনি টাকা নিতে হলে তার অবশ্যই পারমিশন লাগবে যদি তিনি অসন্তুষ্ট প্রকাশ করতে পারেন জানতে পারলে তাহলে সেক্ষেত্রে আপনি না জানিয়ে নিতে পারবেন না সোহেল আপনি থেকে জানতে চেয়েছেন হাঁটতে গিয়ে না দেখে বা অনুষ্ঠিক ভাবে কারো পায়ের সাথে লেগে দেখি বেশিরভাগ মানুষ হাত দিয়ে সালাম করে মুছে দেয় এ ব্যাপারে ইসলাম কি বলে আমাদের এই বিষয়ে ভিডিও আছে যদি কারোর পায়ের সাথে শরীরের সাথে পাও লেগে যায় যেহেতু আমাদের সমাজে এটাকে অসম্মান ধরা হয় সম্মান এবং অসম্মান আচরণগত ভাবে সম্মান এবং অসম্মান প্রদর্শন করাটা এটা কিন্তু আঞ্চলিক একটা কালচারের ব্যাপার যেহেতু আমাদের দেশের কালচারে কারোর শরীরে পাও লাগলে অসম্মান মনে করা হয় তবে এটা কেউ যদি করেন করলে এটা অসম্মানই করা হবে আর ভুলে লাগলেও যে তিনি ইচ্ছাকৃত লাগাননি এই জিনিসটা বোঝানোর জন্য তিনি হাত দিয়ে তাকে টাচ করে জাস্ট বোঝালেন যে আসলে আমি পাও নয় হাত দিয়ে আপনাকে সম্মান করতে চাচ্ছি এটাতে কোনো অসুবিধা নেই সালাবিন্লাহ এটা হলে শুধুমাত্র আপনি আপনার যে ইন্টেনশনালি তাকে পাও দেননি এই জিনিসটা আপনি আইন এতকোন অসুবিধা নেই কিন্তু মানে পাঁচويه সালামের বিষয় এখানে না জাস্ট হাত টাচ করে আপনি তাকে বোঝালেন যে আসলে এটা ভুলে হয়েছে কোনো অসুবিধা নেই নুসরাত জাহান লিজু লাইজু আপনি জানতে চেয়েছেন বিয়ের পর মেয়েদের বাবা মায়ের প্রতি দায়িত্ব কতটুকু আসলে অফিশিয়ালি সেরকম কোনো দায়িত্ব কিন্তু নাই মেয়েদের প্রতি বাবা মায়ের প্রতি মেয়েদের উপরে কারণ হলো যে বাবা মায়ের ভরণপোষণের দায়ভার সম্পূর্ণ রূপে ইসলাম শরিয়া নষ্ট করেছে ছেলেদের উপর নয় মেয়েদের উপর নয় ছেলেরা বাবা মার দায় দায়িত্ব বহন করবে মেয়েরা যদি তাদের ফিনান্সিয়াল দায় দায়িত্ব তাদের উপরে আসে না তারা যদি তাদের ফিনান্সিয়াল

কত বছর বয়স থেকে মেয়েদের উপর পর্দা করা ফরজ বোন রোজিনা মেয়েদের জন্য পর্দা করা যখন তারা প্রাপ্ত বয়স্ক শুরু হয়ে গেছে তখন তাদেরকে প্রাপ্ত শুরু হওয়ার আগে থেকেই তাদেরকে ম্যাচিউর দেখা যায় এবং তাদেরকে দেখে অন্য পুরুষরা তাদেরকে নিয়ে বাজে চিন্তা করার স্কোপ তৈরি হওয়ার সম্ভাবনা সমূহ আছে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে অনেক আগে থেকেই এক্সারসাইজ করা উচিত কারণ পর্দার উদ্দেশ্যই হলো নিজেকে নিরাপদ পুরুষের লোল দৃষ্টি থেকে এবং সেই সাথে সমাজকে ফেতনামুক্ত রাখা অথবা আগে থেকে পর্দার এক্সারসাইজ করা উচিত কৃপা জানতে চেয়েছেন মামার সামনে কতটুকু পর্দা করতে হবে মামার সামনে পর্দার জন্য বিশেষ কোনো আসলে পর্দার জন্য আপনার বিশেষ কোনো সীমা নির্ধারণ করেনি তবে হ্যাঁ মামার সামনে আপনি একজন মাহারাম আপনার বাবার সামনে যতটুকু আপনি খোলা রাখতে পারবেন মামার সামনে ঠিক ততটুকু খোলা রাখতে পারেন যেহেতু মামা তিনি একজন মাহারাম বাবা যেরকম মাহরাম ভাই যেরকম মাহরাম মামাও সেরকম মাহারাম আহ এক্ষেত্রে আপনি মুখমণ্ডল হাত পা এগুলো খোলা থাকতে পারে এমনকি আপনার মাথার চুল মামার সামনে খোলা থাকলেও গুণা হবে না গলা ইত্যাদি এগুলো খোলা একান্ত যে অঙ্গগুলো স্বামী ছাড়া কারোর সামনে প্রদর্শনযোগ্য নয় সেই অবস্থায় আপনি শরীরের অবস্থায় খোলা মেলা পোশাক না পরা যেমন শাড়ি পরলে ক্ষেত্রে পেট পিট ইত্যাদি অনেক সময় খালি মুক্ত থাকে বুকের বড় অংশও মুক্ত থাকে পিছের বড় অংশও মুক্ত থাকে এগুলো মহারামদের সামনেও মুক্ত রাখা উচিত নয় কারণ ভয়াবহ ফিতনার যুগ এবং ফিতনার সমূহ সম্ভাবনা এই যাচ্ছে ততই বেড়েই চলেছে আর পর্দার উদ্দেশ্যই কিন্তু সেটিকে নিয়ন্ত্রণ করা বিধায়ক রাখা উচিত ফাইজা রহমান আপনি জানতে চেয়েছেন পেছনে হাত দিয়ে দাঁড়ালে কি অমঙ্গল হয় দেখুন পেছনে হাত দিয়ে যদি দাঁড়ান তাহলে সেক্ষেত্রে কোনো অমঙ্গল হবে না এটা একটা মানে বদধারণা মানুষের যে পেছনে এভাবে পিছমোড়া করে হাত দিয়ে দাঁড়ালে তার ক্ষতি হয় তবে হ্যাঁ জাহান্নামীদেরকে আলবুল আলামিন বিশেষ কিছু তাদের বিবরণ উল্লেখ করেছেন তাদের শাস্তির বিবরণ করেছেন তার মধ্যে থেকে তাদের পেছনে হাত থাকবে এবং হাঁটু গেড়ে থাকবে অতএব ওই দৃষ্টিকোণ থেকে আপনি যদি নিয়মিত করেন সেটা কিন্তু কখনো হাত পিছনে হাত মোড়া বাঁধলেই যে তার ক্ষতি হয়ে যাবে এমন কোনো কথা বলা হয়নি বাকি জাহান্নদের যে আকৃতির কথা আসছে তাদেরকে যে পরিস্থিতির কথা আসছে তাদের যে অবস্থার কথা কোন দেশে বর্ণিত হয়েছে সেরকম অবস্থায় আমরা নিজেরা নিজেকে রাখবো না সেটা উত্তম এবং উচিত মাহমুদা নূর আপনি জানতে চাইছেন স্বামী স্ত্রী যে বিছানায় ঘুমায় সেই বিছানায় সালাত আদায় করা যাবে কিনা কোনো অসুবিধা নেই আপনি যে বিছানায় শয়ন করছেন সেই বিছানা যদি পবিত্র থাকে সেখানে কোনো নাপাক না লাগে আপনি সেখানে সালা আদায় করতে পারেন কোনো অসুবিধা নেই করিম সাল্লাম বলছেন মতো হুরা আমার জন্য পৃথিবীর সকল ভূমিকেই মসজিদ সালাত এবং পবিত্র করা হয়েছে নির্দিষ্ট কিছু জায়গা যেমন উটের বাথান কবরস্থান আদায় করা নিষিদ্ধ বাকি আপনার বিছানায় সবার বিছানা আপনি অবশ্যই আদায় করতে পারেন অসুবিধা নেই তবে কোনো নাপাক থাকে তার নাপাকের উপরে অন্য কিছু বিছিয়ে অথবা নাপাকের অংশটাকে ধুয়ে পরিষ্কার করে পাক করে তারপর আপনি সেখানে আদায় করতে পারেন কোনো